আসসালামু আলাইকুম। সৌখিনতার তথ্যে শৌখিন মানুষদের জন্য আজকে রয়েছে, আপনার পালিত বাজরিগার পাখিটি ডিম দেয় এবং বাচ্চাও ফুটায়, কিন্তু প্রতিবারই সে একটিমাত্র ডিমই ফুটাইতে পারে, একটিমাত্র বাচ্চাই তার হয়ে থাকে। এটা কেন হয়, এটা থেকে কিভাবে মুক্তি পাবেন, এগুলো নিয়েই আজকে আলোচনা করা হবে। বাজরিগার পাখি একাধিক ডিম দিলেও সে বাচ্চা মাত্র একটিতেই ফুটাইতে পারে, অথবা অনেক সময় ফুটাতেই পারে না। এই সমস্যাটা বেশ কয়েকটি কারণে হয়ে থাকে। আমি উল্লেখযোগ্য কয়েকটি কারণ এবং তার সমাধান আপনাদেরকে বলতেছি। এভাবে যদি আপনি সমাধানের ব্যবস্থা করে থাকেন, ইনশাআল্লাহ এটা থেকে মুক্তি পাবেন। অনেক ক্ষেত্রে এরকম হওয়ার প্রথম যে কারণটি হয়ে থাকে সেটা হচ্ছে পুরুষ পাখি। আপনার বাজরিগার পাখিতে যেটা মেল পাখি, এই পাখিটা ডিম ফার্টাইল করার মতো তার বয়স থাকে না অথবা তার শরীরে এনার্জি থাকে না। পাখিরা যখন মেটিং করে, মেটিং করার মাধ্যমেই কিন্তু ডিম ফার্টাইল হয়। অনেক ক্ষেত্রে দেখবেন যে পাখিগুলোকে তিন চারবার মেটিং করে নিয়েছেন, ডিম বাচ্চা করে নিয়েছেন, তাদেরকে আলাদা করার পরেও ফিমেল পাখিটা ডিম দিতেই থাকে। তো ফিমেল পাখি কিন্তু ডিম দিবেই, সেই ডিমকে ফার্টাইল করার জন্য মেইন যে ভূমিকাটা রাখে সেইটা হচ্ছে মেল পাখি। তো মেল পাখি যদি ডিম ফার্টাইল করার শক্তি বা এনার্জি তার মধ্যে না থাকে তাহলে এই সমস্যাটা হবে। তো এটার জন্য আপনারা যেটা করতে পারেন, ওই মেল পাখিটাকে চেঞ্জ করে অন্য কোনো মেল পাখির সঙ্গে পাখির জোড়া দিতে পারেন, অথবা আপনার মেল পাখিটাকে সুস্বাস্থ্য ঠিক করার জন্য, স্বাস্থ্য ঠিক করার জন্য তাকে আলাদা করে ভালো মানের খাবার পরিচর্যা দিয়ে পাখিকে আবার মেটিংয়ের দিকে আপনার ঠিক করতে পারেন। দ্বিতীয় নাম্বার সমস্যাটা, এটা কিন্তু প্রথম সমস্যার সাথেই সম্পৃক্ত। আপনার মেল পাখিটা ডিম ফার্টাইল করার যে ক্ষমতা সেটা যদি চলে যায়, এই ক্ষমতাটা কিন্তু ফিমেল পাখিটারও রয়েছে। তো ফিমেল পাখিরও যদি ডিম ফার্টাইলের ক্ষমতা চলে যায় তাহলেও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। আর এই সমস্যাটা প্রথম দিকে হয়ে থাকে বা আপনার পাখির তিন চারবার ডিম বাচ্চা করে নেওয়ার পরেও হয়ে থাকে। প্রথম দিকে নতুন মেল ফিমেল হওয়ার কারণে তারা ওইভাবে মিটিং সম্পূর্ণ করতে পারে না, বা নতুন হওয়ার কারণে তাদের এই সমস্যাটা হতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু প্রতিবারই এমন হওয়া এটা অস্বাভাবিক। এজন্য আপনি ফিমেল মেল দুইটাকেই আলাদা করবেন এবং তাদেরকে ব্রিডিং থেকে দূরে রাখবেন। সম্পূর্ণ ব্রিডিং পরিবেশ তাদের থেকে দূরে রাখবেন যেন তারা আর ব্রিডিংয়ে উদ্বুদ্ধ না হয়। এই অবস্থাতে পাখিকে ভালো মানের খাবার এবং পরিষ্কার পরিচর্যার মাধ্যমে তাদের স্বাস্থ্যকে সুস্বাস্থ্য করে তুলতে হবে। তারপরে মেটিংয়ের ব্যবস্থা বা ব্রিডিংয়ের ব্যবস্থা আপনাকে করতে হবে। তৃতীয় নম্বরে আপনি যে ব্যবস্থাটা করতে পারেন, আসলে এই সমস্যাটা মূলত যারা খাঁচায় পাখি পালন করেন সেসব পাখির ক্ষেত্রেই হয়ে থাকে। যেই পাখিগুলো কলোনিতে পালন হয় তারা দেখা যায় একটা ফিমেল একাধিক মেলের সঙ্গে মিটিং করে থাকে, সেক্ষেত্রে তার সবগুলো ডিমই ফুটে থাকে। কলোনিতে ডিম বেশিরভাগই ফোটে, ডিম কম ফোটার সম্ভাবনাই মানে নাই বললেই চলে। তো খাঁচাতে পালন করলে যেহেতু একটা মেল একটা ফিমেল থাকে, সেক্ষেত্রে আপনাকে তাদের ব্রিডিং স্বাস্থ্য ঠিক রাখতে হবে। তাদের যদি আপনি ব্রিডিং স্বাস্থ্য, যেটাকে প্রজনন স্বাস্থ্য বলে, এই প্রজনন স্বাস্থ্য ঠিক না রাখতে পারেন তাহলে এই সমস্যায় পড়ে যাবেন। আপনারা যখন দেখবেন আপনার পাখি এমন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, তখন অবশ্যই পাখি দুইটাকে আলাদা করবেন এবং একটু ধরে দেখবেন কোন পাখিটা স্বাস্থ্যের দিক দিয়ে ভালো আছে। আর এটা না ধরেও আপনি বুঝতে পারবেন, পাখির দিকে যখন তাকাবেন দেখবেন পাখির সাইজ কেমন যেন ছোট হয়ে গেছে, পাখির পালকের উজ্জ্বলতা হারিয়ে ফেলেছে। এগুলো দেখলেই বুঝবেন আপনার পাখির মধ্যে সেই জৌলুসটা নাই। তো সেটা ফিরে আনার জন্য আপনাকে পাখিকে খাওয়াইতে হবে। তো অবশ্যই আপনারা এই জৌলুস ফিরে আনতে, পাখির স্বাস্থ্য ঠিক করতে একটা খাবার খুবই কাজে দেয়, সেটা হচ্ছে এগ ফুড। এগ ফুড যদি বানিয়ে নাও দিতে পারেন, অবশ্যই ডিম সেদ্ধ খাওয়াবেন। আপনি লাগাতার তিন দিন খাওয়ালেন, দু একদিন খাওয়ালেন না, আবার তিন দিন খাওয়ালেন, এভাবে যদি এক মাস পাখিকে খাওয়ান দেখবেন তাদের পালকের ওই জৌলুস ভাবটা ফিরে আসছে আর পাখির সাইজটাও আগের চেয়ে একটু বড় বড় ফিল হবে। এছাড়াও পাখির সিড মিক্সের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। যেহেতু সবসময় পাখি এই সিড মিক্সই খায়, তো এখানে শুধুমাত্র এক প্রকারের সিড রাখা যাবে না, পুষ্টিকর বিভিন্ন ধরনের সিড রাখতে হবে। পাখিকে কী ধরনের সিড মিক্স, কখন কোন প্রকারের সিড মিক্স খাওয়াবেন, এগুলো জানতে আপনারা সৌখিনতার তথ্যের চ্যানেলে ঢুকে দেখতে পারেন, সেখানে এগুলো খুব বিস্তারিতভাবে পেয়ে যাবেন।
এই সমস্যা সমাধানে আপনারা আরও একটি উপায় অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে যদি আপনার একাধিক জোড়া পাখি থাকে, সে আপনি সবগুলো পাখিকে কলোনি আকার করে ছেড়ে দিবেন। কলোনি বলতে আপনি যে একটা বড় খাঁচার মধ্যে সবগুলো ছেড়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু উপকারের চেয়ে অপকার বেশি হবে। দেখা যাবে ফিমেল ফিমেল অনেক মারামারি, রক্তাক্ত এবং মারাও যেতে পারে। তো ছেড়ে দেওয়ার যে ব্যাপারটা সেটা বড় খাঁচা হলেই হবে না, একটু খোলামেলা কলোনি আকারে হতে হবে। তাহলে তারা এভাবে মারামারি করলেও কেউ কাউকে রক্তাক্ত এইভাবে করতে পারবে না। পাখিকে খোলামেলা পরিবেশে রেখে তাদেরকে ভালো মানের খাবার দিলে খুব দ্রুতই তাদের হেলথ ঠিক হয়ে যায়। সেটা ফিজিক্যালি এবং পাখির যে ব্রিডিং হেলথ সেটাও সব কিছুই ঠিক হয়ে যাবে। তো আপনারা এই উপায়গুলোর যে কোনো একটি অবলম্বন করতে পারেন এবং আপনার পাখির সঙ্গে সেটা করে দেখতে পারেন। ইনশাল্লাহ আমি আশা করি এটার ভালো রেজাল্ট আপনারা পাবেন। শৌখিনতার তথ্যের এসব শৌখিনপূর্ণ তথ্য করতে গিয়ে ভিডিওর মধ্যে অনেক কথাই বলতে হয়, যেগুলো আপনারা অনেক কমেন্টস করেন যে এত কথা কেন বলেন। আসলে আপনি যে সমস্যা নিয়ে ভিডিওটা দেখতে আসছেন সেটাই যে ভিডিও প্লে করার সাথে সাথেই পেয়ে যাবেন, এটা কেমন করে হয়? আমি তো আর আপনার সমস্যা জানি না ওইভাবে। তো ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখবেন। যদি ভিডিওর টাইটেলে থাম্বনেলে আপনার সমস্যা দেখে ভিডিওতে আসেন তাহলে ইনশাআল্লাহ তার সমাধান সেই ভিডিওর মধ্যেই পাবেন। এছাড়াও আপনারা এত ভিডিও দেখে যদি বিরক্ত হন তাহলে প্লে স্টোর থেকে birds care food and health এই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নিতে পারেন। এখানেও আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। এছাড়াও এই অ্যাপসের আপডেটের কাজ চলতেছে, যেখানে অ্যাপস আপনাকে সব কিছু বলে দেবে নোটিফিকেশনের মাধ্যমে, কখন আপনার পাখির মেটিংয়ের বয়স হবে, কখন ব্রিডিংয়ের বয়স হবে এবং ডিম কখন দিবে, ডিম ফুটতে কতদিন সময় লাগবে, ডিম আপনি কখন চেক করবেন, এগুলো সব অ্যাপস নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে বলে দিবে। যখন কোনো পাখি ডিম দিবে সেই পাখির ডিমের ডেট দেওয়া থেকে এগুলো আপনাকে ইনপুট করতে হবে। সেই আঙ্গিকেই সময় অনুযায়ী আপনাকে অ্যাপস নোটিফিকেশন দেবে। যদিও অ্যাপসের মধ্যে এখন এগুলো নেই, কিন্তু আপগ্রেডের কাজ সম্পূর্ণ হলে এগুলো পেয়ে যাবেন। বাকি সব তথ্য অ্যাপসে এখন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। শৌখিনতার তথ্য নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার পাখি পালক বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।